এ বাবু, ব্রাশ করা হলো? ম্যাগি করা হয়ে গেছে, তাড়াতাড়ি নাও, খেয়ে নিয়ে পড়তে বসতে হবে। এখনো ব্রাশ গালেই ঢোকাওনি? পরীক্ষা আজকে, তাড়াতাড়ি নাও, পড়তে হবে একটু। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে বৃহস্পতিবার একুশ তারিখ, তো আজ থেকে আমার ছেলের পরীক্ষা। তো সকাল সকাল উঠে তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম করছি। আমার হাজব্যান্ডের জন্য টিফিন বানাতে হবে, ভাত আর মাছের ঝোল করে দেব। আর ছেলেকে এখন ম্যাগি করে দিলাম, আর ও ভাত আর মাছের ঝোল খেয়ে এখন স্কুলে যাবে, আজকে স্কুলে যাবে। তো ওকে খাইয়ে নিয়ে পড়তে বসাবো। তো এখন ওকে ব্রাশ করতে দিয়েছি। তো আমি এখন যাচ্ছি আমাদের ওই ঘরে আলু পেঁয়াজ আনার জন্য, ভাত বসাবো আর তরকারিটা করে নিই, তাড়াহুড়ো করে চলো যাই। আমার ফুলের বাগানটা বেশ ভালো হচ্ছে, চারিদিকে আমার গাছপালা বসানো, ফুলের বাগান। তো এখন আর দেখানোর অত সময় নেই। তো চলো এই ঘর থেকে আলু আর পেঁয়াজ আনি, খরগোশগুলোকেও খেতে দিতে হবে, আর পাখিদের তো খাওয়া দেওয়াই আছে। অন্য সময় স্কুল এগারোটার সময় হয়, আজকে আবার স্কুল সাড়ে দশটা থেকে পরীক্ষা, আরও তাড়াতাড়ি বেরোতে হবে। তো চলো এখানে আলু আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, এবারে যাই। মুরগি, আমাদের বাড়িতে লাল মুরগি, পোলট্রির মুরগি, সব রকম মুরগি আছে। ওই দুটো আমার ছেলের মুরগি। এখানে চাল বের করতে এলাম। তো এই এক বাটি চাল নিলে আমার হাজব্যান্ড খেয়ে যায়, নিয়ে যায়, আর ছেলে খেয়ে যায়, হয়ে যায়। হুম হুম দাঁড়াও দেখছি, দাঁড়াও দাঁড়াও। মাছ ভাজা করব বলে কড়াইটা বসিয়ে দিয়েছি। ও মা, তেলের কৌটোতে হাত দিয়ে দেখি তেল একদম ফুরিয়ে গেছে, আবার ঢালতে হবে। আর এখানে সমস্ত কিছু আমি জোগাড় করে নিয়েছি। আর কড়াটা না একদমই গরম হয়ে গিয়েছিল, তাই এক হাতে ফোনটা ধরে তাড়াহুড়ো করে কাজকর্মগুলো করছিলাম। তো এখানে দেখো দু পিস মাছ নিয়েছি, এক পিস আমার ছেলে খাবে আর এক পিস ছেলের বাবা খাবে। তো দুজন মিলে খেয়ে যে যার মতো জায়গায় চলে যাবে, মানে ছেলে যাবে পরীক্ষা দিতে, ওর বাবা যাবে কাজে। আর আগের দিনের ডিমের ঝোল ছিল, ও আগের দিন ভাত খায়নি, সেটাই গরম করে দিয়েছি, ও ভাত দিয়ে খেয়ে গেছে। তো এখানে আমার রান্না বান্না সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে, এবারে বাকি কাজকর্ম। আমার রান্না বান্না সব হয়ে গেছে। এবার এই খরগোশগুলোকে বাইরে বের করে দিলাম। ছেলেকে এখন পড়াতে বসিয়েছি, তো স্কুলে যাব, তার জন্য ঘাস, এখানে মুড়ি, জল সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আমার বাড়ি আসতে আসতে সাড়ে বারোটা একটা বেজে যাবে, তারপরে এসে ভাত দেবো। এখন এলাম ছাদে জামা কাপড় মেলতে। আগের দিনের ভিজা জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এখন আমার ধান মেলার একটুও সময় নেই, নটা পাঁচ হয়ে গেছে। ওকে একটু পড়িয়ে নিই, তারপরে ধান দিদা এসে মেলে দেবে। এখন দিদা গেছে বাজারে মাছ কিনতে। যিশু বাবাকে বলে দাও, বলে দাও, দশটা পনেরো হয়ে গেছে।
দেরি হয়ে যাবে।
কিরম রং করে করে যায়। না না পা দিইনি। আমার ছেলে না আমাকে আমার ছেলে বলছে ও মা কি করে রং করছে। ও মেশিন। বাগানে একটা মৌসুমি লেবুর গাছ হয়েছে, তো দিলে তুই গালে দিলেই তো মৌসুমি লেবু, মৌসুমি
মৌসুমি লেবু সেটা কি? ও মৌসুমি, তাই বল।
হ্যাঁ দোপাটি সব ফুল ফুটে গেছে, আমাদেরও নিয়ে গেছি সব বসাতে না বসাতেই ফুল ফুটে গেছে।
ফুল ফোটা গাছ ভালো হয় না।
এই গাছ ছিল আমাদের বাড়িতে, এই কি বলে ওটাকে, ক্রিসমাস ট্রি।
কি গাছ নিবি? কি গাছ?
আমি ইয়ে নেবো, ওই ওইগুলো কি গাছ দেখি, আমার সব রকম বসানো হয়ে গেছে। তো এই নতুন নতুন কি এনেছে দেখি, দু রকম দেখতে পাচ্ছি।
এটা আলাদা লোক, এটা আলাদা লোক।
কোথায় পরীক্ষায় পরীক্ষায় লিখেছো তো? হাই
আমি গোদালার ভেতরে ঢুকে বসে থাকবো।
এবার সেই সোমবার। তো দেখো আমাদের কাঠের চালাটা ভেঙে গিয়েছিল, এখানটায় গোছানো হচ্ছে। ইঁদুর মাটিগুলো বের করে আমি ওই গাছের গোড়ায় দেব।
বড় জুতো
বদমাইশি করবেন। ও আমার জুতো তো,
এই জুতোটা পরি,
তোমার জুতো কোথায় গেছে? এই তো গোলাপি জুতো এখানে দিচ্ছি। নিজের জুতো কিচ্ছু পরে না, খালি এ তার জুতো পরে পরে ঘুরবি। বদমাইশি করবি নি বাগানে গিয়ে, ঠিক আছে?
কিন্তু ওর তো শিল্ডে লাগবে।
আগে খুঁজে পাও, ও যেন ছড়াছড়ি।
কত বেশি ছিল না।
জামা পরবি? এখন সময় একটা কুড়ি। তো কলে গিয়েছিলাম জল আনতে, জল এনে নিয়ে এক গামলা থালা বাসন নিয়ে পুকুর ঘাটে গেলাম। ওখান থেকে মাজা ধোয়া করে আসলাম। এবারে এক বালতি জামা কাপড় নিয়ে পুকুর ঘাটে যাব। আর ছেলে গেছে ওর ঠাম্মার সাথে বাগানে, তো এখনও আসেনি, ও তো পুকুরেই স্নান করে। আর তাড়াতাড়ি যেহেতু পরীক্ষা হয়ে যাবে তার জন্য আর স্নান করিয়ে স্কুলে নিয়ে যায়নি। পরীক্ষা আজকে বাংলা ছিল, তো কি দিয়েছে ভগবান জানে। আর আমার আশপাশে না চারিদিকে পুরো বোলতা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো শীতকালে আমাদের এখানে প্রচুর বোলতা হয়, একটা কামড়ালে বাবার নাম এমনিই ভুলে গেছি, আরোই ভুলে যাব। পাখি চলে গেল। তো চলো একবার ব্যাক ক্যামেরায় দেখাই বোলতাগুলো আমার আশেপাশে কেমন ঘুরছে। এই যে দেখো, ওরা এই শীতকালের সময় ঘর বাঁধবে বলে জায়গা খুঁজছে। আগে যখন আমাদের কুল গাছটা বিশাল বড় ছিল তখন কুল গাছে সব থাকতো, এখন কুল গাছটা কেটে দেওয়া হয়েছে, তবু ওরা ঘরের ভিতরে এই শীতকালের সময় থাকতে চায়। তো চারিদিকে বোলতা এই দুপুর টাইমে বেশি হয়। তো এখন আমি এই উপরে যাচ্ছি, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই। সকালে যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম পুরো শুকিয়ে গেছে, তারপরে যাব আবার পুকুর ঘাটে স্নান করতে। তো সকাল থেকে এত তাড়াহুড়োর মধ্যে ছিল, তো উপরে এসেছি যখন ভাবলাম একেবারে ধানটাও নেড়ে দিয়ে যাই। তো ধানটা মনে হচ্ছে আজকে আর একটুখানি নাড়া পেলে হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। তো ধানটাকে নেড়ে একেবারে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যাব। হাটে গিয়েছিলাম আজকে, আমার গলা কাটা গেছে, গলা দেখা যাচ্ছে না, মাথা দেখা যাচ্ছে না, ফোনটা অনেকটা এ করে ফেলেছি। তো আমি স্ট্যান্ড কোনো দিন ফোনে ব্যবহার করি না, তো ওই এটাই সেটাই রেখে যেটুকুনি হয় সেটুকুনি আর কি। তো হাটে গিয়েছিলাম, ফুল গাছ নিয়ে এসেছি অনেক রকমের, তো সেগুলোকে বিকালবেলা বসাবো। আমার বোন ক্যাকটাস গাছ দিয়ে গেছে, তো ওইগুলোকে বসানো হয়নি, বসাবো। তো আজকে বৃহস্পতিবার ছেলের পরীক্ষা হলো, আবার সেই পরীক্ষা হবে সোমবার গিয়ে, ইংলিশ পরীক্ষা। তো বেশ ভালোই হলো, হাতে অনেকটা সময় পাওয়া গেল। ধানটা বেশ গরম হয়ে গেছে, আজকে মনে হয় হলেই হয়ে যাবে। এখন আর আমাদের ধান করা হবে না, সিদ্ধ বলো বা ভাপানো বলো গরম বলো, ছেলের পরীক্ষা হয়ে গেলে তারপরে হবে। নয়তো আমি তো বাড়ি না থাকতে পারলে কে ধানগুলো তুলবে, নাড়বে, অসুবিধা। ধান ধান আমার ভরসাতেই হয়, আমি বাড়ি না থাকলে কে করবে বলো। জামা কাপড়গুলো সব শুকিয়ে তুলে নিই।
এই ঠান্ডাকালে গরম গরম জামা কাপড় পরতে বেশ ভালো লাগে বলো। এই সোয়েটারটা পুরো ভিজা ছিল, শুকিয়ে গেছে। এই সোয়েটারটা উল্টো আছে, তো এই সোয়েটারটা আমার হাজব্যান্ডের সোয়েটার, তো এখন আমার ছেলে পরছে, বাবার জিনিস আমার ছেলে পরছে। তো আজ দু তিন বছর এই সোয়েটারটা পরছে, এবছরটা পরা হয়ে গেলে আর হবে না, ছোটো হয়ে যাবে। এটা আবার রেখে দেবো, আমার নাতি নাতনি যখন হবে তখন আবার তাদেরকে দেবো। অনেক চিন্তা ভাবনা করে নিয়েছি বলো। দেখো কি সুন্দর পুরো উলের, আর দেখতেও দারুণ, আর এত গরম হয় সোয়েটারটা, দারুণ। চলো আমার জামা কাপড় তোলা হয়ে গেল, এবারে নিচে যাই। স্নান করা হয়ে গেছে, এখন চলে এলাম ছাদে জামা কাপড় মেলতে। স্নান টান করে নিই। এই যে কিছুটা জামা কাপড় ছিল কেচে দিলাম, আর কিছুটা স্নান করে বেরিয়েছে। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, তারপর ছেলেকে খাওয়াবো, নিজে খাবো। জামা কাপড়গুলো সব মেলে দিলাম, তো মেলে তো দিলাম, কিন্তু আজকে আর শুকাবে না, এটা রোজকারেরই ব্যাপার। আমাদের এখানে একদিনের দিনের দিন জামা কাপড় শুকায় না, সেই সকালে কেচে দিলে শুকাবে, এখন দুপুরবেলা আর শুকাবে না। কিন্তু আমাদের স্নান করতেও অবশ্য দেরিই হয়, কি আর করব, আমাদেরই দোষ। তো চলো চলে যাই বক বক না করে, বেলা হয়েছে, ছেলেকে খেতে দিই। আর এই কাঠগুলো কবে নিয়ে যাবে। এখন বিকালবেলা, তো সময় এখন সাড়ে চারটে। গিয়েছিলাম পুকুর ঘাটে থালা বাসন মাজতে, তো হয়ে গেছে। এবারে আমি যে গাছগুলো কিনে এনেছি সেই গাছগুলো বসাবো। তো চলো দেখাই কি কি গাছ এনেছি। এই যে দেখো, আজকে হাটে থেকে এই গাছ কটা এনেছি। এখানে চার রকম গাছ আছে। তো এইবারে মাটি তৈরি করে গাছগুলোকে বসাবো। তো এখন আর কিছু শেয়ার করতে পারছি না, গাছগুলো বসিয়ে নিই, তারপরে দেখাবো। অন্ধকার হয়ে এসেছে, শীতকালের বেলা এরকম ঘোলা মেঘলা। এই গোলাপ ফুলগুলোকেও কেটে ফেলতে হবে।
গাছ বসানোর জন্য এখানে আমি শুকনো পাতা, বালি, কাঠের ভুসি আর মাটি নিয়ে নিয়েছি। এগুলো এবারে সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি অনেকগুলো ড্রাম কাটা আছে সেগুলোতে দিয়ে দেব।
ফুচকার আলু এনেছো? শুধু টক জল আর ফুচকা?
বাবা সেই যোগী বাড়ি যোগী বাড়ি ওখান থেকে
হ্যাঁ নাও। যোগী বাড়ির অত অত দূর গেছিলে? খাও, বিছানায় ফেলবে না।
খাও, গালে পড়ো
তুমি আলু খাও না কেন? আচ্ছা তুমি খাও,
না,
গায়ে ফেলবে না, নিচু হয়ে খাবে, অল্প করে জল তোলো।
জল তোলো। এই দেখো, হ্যাঁ, এই কল করো।
কেমন? এখন ছেলেকে পড়াতে বসিয়েছি, বসানো হয়ে গেছে অনেকক্ষণ। তো এখন আটটা বাজতে চললো, ও গেছে বাইরে টয়লেট করতে। তো জামা কাপড়, এই জামা কাপড়গুলো এখানে রেখেছিলাম, এগুলো শুকনো জামা কাপড়, এগুলো এখন ভাঁজ করব। আর ওই যে ছেলেকে পড়াতে বসিয়েছি, পড়াবো আর কাজগুলো করে নেব।
ছেলেকে পড়ানো হয়ে গেছে, এখন সময় ওই সাড়ে নটা মতো। অন্যদিনও অনেকক্ষণই জেগে থাকে, কিন্তু আজকে অনেক সকালে উঠেছিল বলে ওর ঘুম পেয়ে গেছে। আজকে মা রান্না করেছিল রাত্রে সয়াবিনের তরকারি। আমার ছেলে তো খায় না, তাই জন্য ওর একটা ডিম ভেজে দিচ্ছি। আর আমার তো বেশ ভালোই লাগে সয়াবিন খেতে। আর এই যে দেখো বিকালবেলা দিদা এই পেঁপেটা কেটে রেখেছে, এই পেঁপেটা বেশ বড় ছিল, আর আমার ছেলে তো পাকতে দেয়নি, গাছ থেকে ফেলে দিয়েছিল, তাই এর এমন দশা, কিন্তু মিষ্টি ছিল। আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো।